সম্মানিত উপস্থিতি, কোরআন আল কারীমের 114টা সূরা দুই ভাবে নামকরণ করা হয়েছে। জোরে বলুন কয়ভাবে? আরো জোরে বলুন কয়ভাবে? সূরাতুল ফাতিহা এবং সূরাতুল ইখলাস, এই দুইটা সূরা একভাবে, আর বাকি 112টা সূরা ওই সূরার মধ্যে উল্লেখযোগ্য শব্দ অথবা উল্লেখযোগ্য ঘটনাকে কেন্দ্র করে সূরার নামকরণ করা হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় সূরাতুন নাহাল ও এমন একটি সূরা, যেই সূরার 68 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নাহাল শব্দটা উল্লেখ করেছেন বিদায় এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুন নাহাল। জোরে কন্যা সুবহানাল্লাহ। নাহাল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। চিনেন? দেখছেন? অনেক বড় ছোট্ট একটা প্রাণী। আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট প্রাণী মৌমাছির নামে 128টি আয়াত সম্মিলিত বিশাল বড় সূরার নামকরণ করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, 128টা আয়াতের মধ্যে একটা আয়াতে আল্লাহ নাহাল শব্দটা উল্লেখ করেছেন, আর বাকি 127টা আয়াতে ভিন্ন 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 আলোচনা এসেছে। এখন প্রশ্ন হতে পারে, ছোট্ট প্রাণী মৌমাছির মধ্যে এমন কি কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিলেন যে 128টা আয়াত সম্মিলিত বিশাল বড় সূরার নামকরণ করলেন? প্রশ্ন আসতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এই প্রাণীটা, পোকাটা ছোট্ট হলেও এই প্রাণীর মধ্যে আমার আল্লাহ এমন কিছু শিক্ষা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের জন্য রেখেছেন। ওই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ যদি মৌমাছি থেকে ওই শিক্ষাগুলো নিয়ে 3.5 হাত বডির মধ্যে সেট আপ করতে পারে, ওই মানুষটা ইহকাল এবং পরকাল উভয় জগতে সফল হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও কাপাসিয়ার তাওহীদি জনতা, আপনারা ইহকাল এবং পরকাল উভয় জগতে সফল হতে চান তো? কারা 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 কারা? দুই হাত টান টান করে উঁচু করেন, লিল্লাহে তাকবীর। হাত নামান ভাই। আপনারা সবাই চাইলেও কিছু সংখ্যক মানুষ জ্ঞানের স্বল্পতায় দেখবেন কথায় কথায় বলে, ভাই দুনিয়া আমার দরকার নাই, আখেরাত হইলেই চলে। বলে কি বলে না? আবার কিছু সংখ্যক মানুষ আছে তারা দুনিয়ার পেছনে এতটাই বেশি ঝুঁকে গেছে, আখেরাত যে আছে সেটাও ভুলে গেছে। কথা কন ঠিক না? কোনোটাই সঠিক নয়, দুটাই চাইতে হবে। দোয়া শিখাইছেন কে? আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। দোয়া শিখাইছেন কে?
জোরে বলুন কে? এই মৌমাছির মধ্যে আমার আল্লাহ এমন কিছু শিক্ষা রেখেছেন, ওই শিক্ষাগুলো যদি আমি আপনি আমল করতে পারি, আমাকে আমার আল্লাহ আমাকে আপনাকে দুনিয়া এবং পরকাল উভয় জগতে সফল বানিয়ে দেবেন কে? জোরে বলুন কে? ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট প্রাণী মৌমাছি আকারে ছোট্ট হলেও এই ছোট্ট প্রাণী মৌমাছির মধ্যে এমন কিছু শিক্ষা রেখেছেন। লম্বা সময় যেহেতু কথা বলার সুযোগ পাবো না, আমি আপনাদের সম্মুখে মৌমাছি থেকে পাঁচটা শিক্ষা আলোচনা করার চেষ্টা করব। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নম্বর শিক্ষা আমার আল্লাহ এই সূরার 68 নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুক, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব ওয়াহি করতেছেন, প্রত্যাদেশ দিচ্ছেন, ইলহাম করতেছেন, ইলান নাহলি, মৌমাছিকে, মধুমক্ষিকাকে, তোমরা তোমাদের বাসা বানাবে মিনাল জিবালি, পাহাড়ে। জোরে বলুন কোথায়? আরো জোরে বলুন কোথায়? ওয়া মিনাশ শাজারি, তোমরা তোমাদের বাসা বানাবে গাছের মধ্যে। ওয়া মিম্মা ইয়ারিশুন, তোমরা তোমাদের বাসা বানাবে মানুষের ঘরের কারণে। সে ওই ঘরটা হতে পারে বিল্ডিং, ওই ঘরটা হতে পারে টিনের ঘর, অথবা ওই ঘরটা হতে পারে সোনার ঘর। ও মৌমাছি, তোমরা তোমাদের বাসা বানাবে তিনটি জায়গায়। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নম্বর, তোমরা বাসা বানাবে পাহাড়ে। জোরে বলুন কোথায়? চিল্লায় বলুন কোথায়? দুই নম্বর, তোমরা বাসা বানাবে গাছের মধ্যে। তিন নম্বর, তোমরা বাসা বানাবে মানুষের ঘরের কারণে সে। ও কাপাসিয়ার তাওহীদ জনতা, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, মৌমাছিকে এই তিনটা জায়গা বাদে অন্য কোন জায়গায় কি আপনারা বাসা বানাইতে দেখছেন? জোরে বলুন, আরো জোরে বলুন। এইখান থেকে আমার আপনার শিক্ষা, কান খাড়া করে শুনেন। আমার আল্লাহ মৌমাছিকে জীবনের জন্য একবার অর্ডার করলেন। জোরে বলুন কয়বার? আরো জোরে।
একবার অর্ডার করলেন, একবার অর্ডার করার পরে কোনোদিন মৌমাছি কিন্তু তার আল্লাহর অর্ডার ভঙ্গ করে নাই। তিনটা জায়গা বাদে অন্য কোথাও কিন্তু কোনোদিন বাসা বানায় নাই। আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমার আপনার শিক্ষা হচ্ছে, আল্লাহ আমাকে আপনাকে কত আদেশ না করছেন, কিন্তু আমি আপনি কয়টা আদেশ পুঙ্খানুপুঙ্খু ভাবে আদায় করতে পেরেছি? মৌমাছি তো কোনোদিন আল্লাহর আদেশটা লঙ্ঘন করলো না, চতুর্থ কোনো নতুন জায়গায় তো বাসা বানাইলো না। আমার আল্লাহ আমার নামাজের আদেশ করছেন, যাকাতের আদেশ করছেন, রোজার আদেশ করছেন, হালালের আদেশ করছেন, হারাম থেকে বেঁচে থাকার আদেশ করছেন। কয়টা আদেশ আমি আপনি পূর্ণাঙ্গ পালন করছি? মৌমাছি তো ছোট্ট প্রাণী, মৌমাছি জীবনেও আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘন করে না। এখান থেকে আমার আপনার শিক্ষা হচ্ছে, আমি আপনি যদি মৌমাছির মতো প্রত্যেকটা অর্ডার পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে পারি, ইহকাল এবং পরকাল উভয় জগতে সফল বানায় দেবেন কে? আরো জোরে বলুন কে? ভাইয়ের আমার, মৌমাছি থেকে 2 নম্বর শিক্ষা আমাদের জন্য, মৌমাছি সবসময় ভালো জায়গায় বসে। জোরে বলুন কোন জায়গায়? কখনোই কোনোদিন খারাপ জায়গায় বসে না। ভুল ক্রমে যদি বসেও পড়ে, তাকে আর বাসায় ঢুকতে দেওয়া হয় না। কথা কন ঠিক কিনা? ভাইয়ের আমার, মৌমাছির মতোই উচ্চারণের দিক থেকে প্রায় কাছাকাছি মৌমাছি, মৌ শব্দটা কেটে দিলে থাকে কি? কথা কন, জোরে বলুন। মাছির স্বভাব ভালো জায়গায় বসে, খারাপ জায়গায় বসে। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এইখান থেকে আমার শিক্ষা হচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা মৌমাছির মতো হবে, শুধু ভালো কাজ করবে, কখনোই খারাপ জায়গায় যাবে না, খারাপ কাজ করবে না। দুনিয়ায় দেখবেন কিছু নেতা রয়েছে মাছি মার্কা, তারা ওয়াজ মাহফিলের প্রধান অতিথি থাকে, আবার যাত্রার প্যান্ডেলেরও প্রধান অতিথি থাকে। কথা কন ঠিক কিনা? ও কাপাসিয়ার তাওহীদি জনতা, বিবেক খাটিয়ে একটু কথাগুলো শুনবেন। মাছি পাইলে মানুষ থাপ্পড় দেওয়ার চেষ্টা করে কি করে না? মৌমাছি পাইলে কি মানুষ থাপ্পড় দেওয়ার সাহস করে? ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার নেতা, তোমার চরিত্র যদি মাছি মার্কা হয়, তোমার পেছনে যে চেলা চামুন্ডারা ঘুরে, সুযোগ পাইলে কিন্তু মাছির মতো থাপড়ায়। কথা কন ঠিক কিনা? আর তোমার চরিত্র যদি মৌমাছির মতো হয়, সব সময় স্যালুট পাবে। তোমার আশেপাশের লোকেরা কোনোদিন তোমার সাথে গাদ্দারি করবে না।
মৌমাছি থেকে 3 নম্বর শিক্ষা হচ্ছে, ভাইয়েরা আমার দিলের কান লাগান, মৌমাছি হচ্ছে খুব শান্তি প্রিয় প্রাণী, উচ্ছৃঙ্খল নয়। লক্ষ্য করে দেখবেন মৌমাছির ঝাঁক আপনার উপরে দিয়ে যাচ্ছে, আপনি ঢিল মারেন নাই, ক্ষতি করেন নাই, আপনাকে একটাও কামড় দেবে না। মৌমাছির চাকের কাছ থেকে আপনি যাচ্ছেন, আপনি কোনো ক্ষতি করেন নাই, আপনাকে একটাও কামড় দেবে না। কিন্তু কোন দুষ্ট ছেলে যদি ওই মৌচাক অথবা মৌচাককে টার্গেট করে একবার ঢিল মারে, তখন আর মৌমাছি শান্ত থাকে না, তখন উচ্ছৃঙ্খল হয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এইখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, মুসলমানরা শান্তিপ্রিয়, মুসলমানরা সন্ত্রাস নয়, মুসলমানরা জঙ্গি নয়। কিন্তু মুসলমানদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জন্য যদি কেউ আসে, তখন আর শান্ত থাকবে না, প্রতিশোধ পরায়ণ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? বিজ্ঞান গবেষণা করে বের করেছে, মৌমাছি যখন কোনো মানুষকে কামড় দেয়, কামড় দিলে দেখবেন হুল ঢুকায়া দেয়। জোরে বলুন কি কথা কন, বানানা কোনো কেসা কাহিনী না। আপনি গুগলে সার্চ দেবেন মৌমাছি সংক্রান্ত সব তথ্যগুলো চলে আসবে। হুল দেয়, হুল ঢুকায়া। বিজ্ঞান গবেষণা করে বের করেছে, একটা মৌমাছি যদি কোনো মানুষকে কামড় দেয়, হুলটা যদি মানুষের মধ্যে ঢুকায়া দেয়, ওই মৌমাছিটা আর জীবনে কোনোদিন বাঁচে না, মারা যায়। কিন্তু ভাইয়ার আমার অদ্ভুত বিষয়, এখান থেকে শিক্ষা, মৌচাক অথবা মৌচাককে টার্গেট করে যদি কোনো দুষ্ট ছেলে একবার ঢিল মারে, মনে করেন নিজের শরীরে লাগে নাই, জাতি ভাই অন্য মৌমাছির শরীরে লাগছে, তখন আর মৌমাছির এইটা চিন্তা করে না, আমি কামড় দিয়ে যদি আমার হুলটা ব্যবহার করি আমি তো মারা যাব। এইটা চিন্তা না করে শুধুমাত্র কেবলমাত্র নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হলেও নিজের শেষ সম্বল হুলটা ঢুকিয়ে দুনিয়া থেকে চলে যায়। আল্লাহু আকবার। এইখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আজকে ফিলিস্তিনে রক্ত ঝরতেছে, আজকে সিরিয়া রক্ত ঝরতেছে, আজকে মায়ানমার রক্ত ঝরে, আসামে রক্ত ঝরে, ভারতের পশ্চিমবঙ্গে রক্ত ঝরতেছে। মুসলমানদের রক্ত নিয়ে যদি হোলি খেলা খেলা হয়, আর যদি ওইখানে প্রতিবাদ প্রতিরোধ করে তুলতে হয়, তখন আর মুসলমানরা চিন্তা করবে না আমি যদি প্রতিবাদ করি আমি মারা যাব। এই চিন্তা না করে শুধুমাত্র কেবলমাত্র নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মাঠে ময়দানে নেমে যাবে। কথা কন ঠিক কিনা?
মৌমাছি থেকে 4 নম্বর শিক্ষা আমাদের জন্য, ও কাপাসিয়ার তাওহীদ জনতা কান খাড়া করে শোনেন। বিজ্ঞান গবেষণা করে বের করেছে, একটা মৌচাকে 20 থেকে 80 হাজার মৌমাছি একত্রে বসবাস করে। জোরে বলুন কত হাজার? আরো জোরে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, জানি আপনাদের কাপাসিয়া এলাকায় নাই, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল আছে। দুই ভাই বিয়ে করার পরে এক বাড়িতে থাকতে পারে না। মনে হয় আপনাদের এলাকায় নাই, আপনাদের এলাকায় আছে? আছে। মৌমাছি আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তারা একসাথে 20 থেকে 80 হাজার বসবাস করে, কোনোদিন ঝগড়া হয় না। আর মিয়া, তুমি বিয়ে করার সাথে সাথে গাজীপুর শহর অথবা তুমি ঢাকায় বাসা নিয়ে থাকো, মা বাবার খোঁজ খবর নেও না, এটা চলবে না, চলবে না, চলবে না। কথা কন ঠিক না? মৌমাছি শিক্ষা দিচ্ছে একত্রে বসবাস কর বেটা, এর মধ্যেই কল্যাণ। জোরে কর না সুবহানাল্লাহ। আজকে দিন যত যাচ্ছে, পরবর্তী জেনারেশন আমরা যতই আপডেট বলি তারা আপডেট হচ্ছে না, তারা প্রতিবন্ধী হয়ে তৈরি হচ্ছে। কথা কন ঠিক না? মা সকালে ঘুম থেকে তুলে তুইলা মুখটা ধুক আর না ধুক, তাড়াতাড়ি একটা স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে। স্কুলটা করে আবার সেই রুমের মধ্যে, একটা রুমের মধ্যে ঢুকে গেছে। একটা রুম আর স্কুল, একটা রুম আর স্কুল, এইভাবে থাকার কারণে সন্তানগুলো প্রতিবন্ধী হচ্ছে। কথা কোন ঠিক না? কিন্তু সন্তান যদি দাদা, নানি, দাদি, ফুফুর, চাচার, চাচির, চাচাতো ভাইয়ের আদর পাইতো, ওই সন্তানটা প্রতিবন্ধী হইতো না। কথা কোন ঠিক না? শহরের ছেলে পেলে অধিকাংশ হচ্ছে পোল্ট্রি মুরগি, আর গ্রামের অধিকাংশ সন্তানগুলাই দেশি মুরগি। কথা কন ঠিক না? জোরে বলুন ঠিক না? এখান থেকে শিক্ষা হচ্ছে একত্রে বসবাস করেন, এর মধ্যেই কল্যাণ। কথা কন ঠিক না? ভাইয়ের আমার, মৌমাছি থেকে 5 নম্বর আমাদের জন্য শিক্ষা, একটু কান কারা করে শুনবেন, এটা এখনই আমাদের জন্য প্রযোজ্য। বিজ্ঞান গবেষণা করে বের করেছে একটা মৌচাকে 3 শ্রেণীর মৌমাছি থাকে। জোরে বলুন কয় শ্রেণী? আরো জোরে বলুন কয় শ্রেণী? একটা রানী মৌমাছি, পুরুষ মৌমাছি, কর্মী মৌমাছি। এই যে মধু আমরা পান করি, এই মধু রানী মৌমাছি সংগ্রহ করে না, পুরুষ মৌমাছিও সংগ্রহ করে না, সংগ্রহ করে হচ্ছে কর্মী মৌমাছি। জোরে বলুন কোন মৌমাছি? বিজ্ঞান গবেষণা করে বের করেছে একটা কর্মী মৌমাছি সারা জীবন পরিশ্রম করে আমার আপনার জন্য এক চা চামিচ মধু উপহার দিয়ে দুনিয়া থেকে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে এক চা চামিচ মধু উপহার দিয়ে চলে গেল, কোনো দিন কি মধুর বিল আপনার বাড়িতে আসছে? আসছে? যারা কাটে তারা টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু মৌমাছি পায় না।
এমন একটা মধু আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন শিফাউল লিন্নাস, মানুষের জন্য এই মধুর মধ্যে রয়েছে শেফা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা উপকারী খাদ্য, দাদা খাইলে দাদি খুশি। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা বিষয় দেখবেন প্রত্যেকটা জিনিসের এক্সপায়ার ডেট আছে। এই যে এটারও এক্সপায়ার ডেট আছে। উৎপাদন হয়েছে 16/9/25, মেয়াদ আসে হচ্ছে 15/9/28। 15/9/28-এর পরে আর এটা চলবে না। কিন্তু মৌমাছি যে মধুটা দেয়, খাঁটি মৌমাছি, ওই মৌমাছি থেকে যে মধুটা আসে, ওই মধুর এক্সপায়ার ডেট হচ্ছে 35,000 বছর। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত বছর? 35 না, কত? 35,000 বছর। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিজ্ঞান গবেষণা করে বের করেছে 1 কেজি মধু সংগ্রহের জন্য 1100 মৌমাছিকে পরিশ্রম করতে হয়। জোরে বলুন কত? 1100 মৌমাছি যে আবার একটা ফুল থেকে 1 কেজি মধু আনে তা নয়। বিজ্ঞান গবেষণা করে এটাও বের করেছে, 1 কেজি মধু সংগ্রহের জন্য 1100 মৌমাছিকে 40 লক্ষ ফুলের কাছে যেতে হয়। জোরে বলুন কত লক্ষ? আরো জোরে বলুন। বিজ্ঞান গবেষণা করে এটাও বের করেছে, এই যে 1 কেজি মধু সংগ্রহের জন্য 1100 মৌমাছি 40 লক্ষ ফুলের কাছে গেল এবং আসলো। যাইতে এবং আসতে যেই দূরত্বটা হয়, ওই দূরত্বটার পরিমাণ হচ্ছে 90,000 মাইল। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত হাজার? যেটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে তিনবার যাওয়া যায়। জোরে বলুন কয়বার? আরো জোরে বলুন কয়বার? তিনবার যাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, এই কর্মী মৌমাছি এত হার্ড পরিশ্রম করে আমার আপনার জন্য মধু নিয়ে আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেক শ্রেণী হচ্ছে পুরুষ মৌমাছি। এই এখন একটু কান খাড়া করে শোনেন, আপনাদের জন্য শিক্ষা। পুরুষ মৌমাছির বৈশিষ্ট্য খুব অদ্ভুত। তারা কোনো কাজ করে না, তারা যে তুলে খাবে সেটাও তারা করে না। কর্মী মৌমাছি খাওয়ায় দিলেই তারপরেই খায়। পুরুষ মৌমাছির একটাই ধান্দা, রানীর পেছনে গরগর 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 করবে। সে রানীর সাথে মিলিত হওয়ার জন্য শুধু ঘোরাঘুরি করে। বিজ্ঞান গবেষণা করে এটাও বের করেছে, একটা পুরুষ মৌমাছি রানী মৌমাছির সাথে জীবনে একবারই মিলিত হতে পারে। জোরে বলেন কয়বার? একবার যখন সহবাস করে, বিজ্ঞান গবেষণা করে এটাও বের করেছে, পুরুষ মৌমাছিটা যে পুরুষাঙ্গ দিয়ে সহবাস করে, বিজ্ঞানের পরিভাষায় তাকে বলা হয় অ্যান্ডোফেরাস। ওই অ্যান্ডোফেরাসটা ভেঙ্গে যায়, ভেঙ্গে গেলেই পুরুষ মৌমাছিটা দুনিয়া থেকে চলে যায়।
সেই জন্য বিজ্ঞান এই সহবাসের নাম দিয়েছেন the dramatic sexual suicide. পুরুষ মৌমাছিটা জানে আমি যদি রানীর সাথে মিলিত হই আমি মারা যাব, তারপরেও কোনো কাজ কারবার না করে শুধু রানীর পেছনে গুড়গুড় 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 করে। ও কাপাসিয়ার তাওহীদ জনতা, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, দেখবেন সমাজের মধ্যে কিছু বখাটে যুবক রয়েছে, পড়াশোনা বাদ দিয়ে গার্লস স্কুলের সামনে গিয়া এতিমের মতো দাঁড়ায় থাকে, রাস্তায় কোয়ে মেনে পাইলেই ইফটিজিং করে। এই ধরনের যুবক আপনাদের এলাকায় আছে না নাই? ওই যুবকও জানে আমি পড়াশোনা বাদ দিয়ে মেয়ের পেছনে গুড়গুড় গুড়গুড় করলাম আর ক্যারিয়ার ধ্বংস, তারপরেও পুরুষ মৌমাছির মতো গুড়গুড় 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 করে। কথা কন ঠিক কিনা? এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পুরুষ মৌমাছির মতো হওয়া যাবে না। যদি আমরা পুরুষ, আমাদেরকে হতে হবে কর্মী মৌমাছির মতো। জোরে বলুন কার মতো? আরো জোরে বলুন, কর্মী মৌমাছির মতো। আরেক শ্রেণী হচ্ছে রানী মৌমাছি। রানীর মৌমাছির কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাচ্চা দেওয়া, আরেকটা হচ্ছে পুরুষকে সঙ্গ দেওয়া। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পুরুষও হওয়ার দরকার নাই, রানীও হওয়ার দরকার নাই, আমাকে হতে হবে কর্মী মৌমাছি, হাট পরিশ্রমী। আমি আপনি যদি হাট পরিশ্রম করি, ইহকাল এবং পরকাল উভয় জগতে সফল বানায় দেবেন কে? আর জোরে বলুন কে? তাহলে আকারে ছোট হলেও এই ছোট্ট প্রাণী মৌমাছির গুরুত্ব কম না বেশি? আল্লাহ রব্বুল আলামিন দেখেন ছোট্ট প্রাণী মৌমাছির নামে সূরা দিলেন। ছোট্ট প্রাণী পিঁপড়ার নামে সূরা আছে না নাই? কথা বলেন, জোরে বলুন। মাকড়সার নামে আছে না নাই? আছে। গরুর নামে? গরুর নামে আছে, গাভীর নামেও আছে, আছে না নাই? আছে, আছে না? কত বৈচিত্র্যময় এই কোরআন। এই কোরআন থেকে কথা বলবো ভাই, কষ্ট হয়। এইভাবে যদি আর বাকি সময় কথা বলি, থাকবেন না ভাগবেন? থাকবেন? কারা কারা থাকবেন? কারা কারা? দুই হাত টান টান করে উঁচা করেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আসেন সম্মানিত উপস্থিতি, এখন ডাইরেক্ট আমরা আয়াতের তাফসীরের দিকে যাচ্ছি। অনুবাদটা একটু শুনে নেন। এই আয়াতটা এমন একটা পরিচিত আয়াত, আপনারা মনে হয় প্রায় প্রত্যেক জুমাই ইমাম সাহেবের জবান থেকে শোনেন। শোনেন কি শোনেন না? ইমাম সাহেব যখন জুমার সানি খুতবায় নামাজ শুরু করবে, তার আগে যখন বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু ওয়ালা তাকফুরুন। দেখবেন কোরআন শরীফ পড়তে পারে না, কোরআন শরীফ কোনদিন ছুঁইয়াও ধরে নাই। ওই লোকটাও দুইটা আয়াত তেলাওয়াত শোনার সাথে সাথে দেখবেন অটো নামাজের জন্য দাঁড়ায় যায়। কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? দাঁড়ায় যায় না? এখন ইমাম সাহেব প্রতি জুমায় আপনাকে নামাজ শুরুর আগে এই আয়াতটা তেলাওয়াত করে শোনাচ্ছে, তাহলে এই আয়াতের মধ্যে কি আছে সেটা আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই আয়াতটা এমন একটা আয়াত, তাফসীর ইবনে কাসিরের মধ্যে সে কান খাড়া করে শোনেন। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোরআনে কারীমের সর্বমোট আয়াত কয়টা? ওনারটা সঠিক। শোনেন, দোষ ভাই আপনাদের না, দোষ আমাদের। আমরা হুজুররা যখন বলি তখন 6666টাই বলি, আপনারা মুখস্থ করছেন, দোষটা আমাদের না, আপনাদের না, আমার, আপনার, আমাদের মতো আলেম ওলামাদের। কোরআনে কারীম আমরা দেখেন হাফেজ হলাম, কামেল পাশ করলাম, দাওরা পাশ করলাম, 20টা 25টা বছর সময় দিলাম, কিন্তু কোনো দিন রিসার্চের নিয়তে আমরা পড়ি না। কথা কোন ঠিক কিনা? আমি আজকে কাজ দিয়ে গেলাম ভাই, ওয়াজ তো 2 দিন শুনছেন, আগামী বছর আবারও শুনবেন। আগামীকাল ফজর রক্তে একজন কোরআন শরীফ একটা ধরবেন, আরেকজন মোবাইলের মধ্যে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর ধরবেন, দেখবেন প্রত্যেকটা কলটা ধরেন, প্রত্যেকটা কোরআনে কারিমের শুরুতে দেখবেন সূচিপত্র আছে, সূরা ফাতিহা আয়াত এত, সূরা বাকারা আয়াত এত, আলে ইমরান আয়াত এত, মায়েদা আয়াত এত, নিসা আয়াত এত, আছে না নাই? একটু ই দিবেন, যোগ দিবেন। যোগ দেওয়ার পরে যদি 6666টা হয়, আমারে কল দিবেন, দিয়ে বলবেন হুজুর এই ওয়াজ পাইলেন? যোগফল কখনোই 6666-তে হবে না। যোগফল উনি যেটা বলছে 6236টা, এটাই হবে। কথা বলুন ঠিক না? রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কোরআনে কারীমে 6235টা আয়াত যদি এক পাল্লায় দেওয়া হয়, আর বাকি একটা আয়াত যেটা সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই আয়াতটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন 6235টা আয়াতের ব্যাখ্যার সমান সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতের ব্যাখ্যা হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের গুরুত্ব কম না বেশি? জোরে বলুন, কম না বেশি? এই আয়াতের গুরুত্ব এতটা বেশি, শুধুমাত্র কেবলমাত্র এই আয়াতের তেলাওয়াত শুনেই যুগে যুগে হাজার হাজার ও মুসলমান কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।